আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বললেন, ওয়াল আসর, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। সে মানুষগুলো বাদে যারা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছে, নেক কাজ করেছে, একে অপরকে নেক কাজের তাগিদ দিয়েছে এবং এই পথে একে অপরকে ধৈর্য ধারণ করার উপদেশ দিয়েছে। তাহলে বন্ধুরা আমার, ভাইজানেরা আমার, এই যে কাজগুলো আল্লাহ পাক বললেন, এই কাজগুলো আমার আপনার জিন্দেগির মধ্যে আছে কি না আছে একটু বিবেককে জানতে হবে। সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে, কিন্তু আল্লাহ পাক বললেন যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে এবং ঈমান এনেছে, নেক কাজ করেছে এবং অপরকে নেক কাজের আদেশ দিয়েছেন এবং ধৈর্য ধারণ নিজে করেছেন এবং ধৈর্য ধারণ উপদেশ দিয়েছেন মানুষের কাছে, মানুষের কাছে কলেমার দাওয়াত পৌঁছে দিয়েছে, মানুষের কাছে নেক কাজ করার উপদেশ মানুষের কাছে বারবার বলে বুঝিয়েছে, সেই মানুষগুলো বাদ দিয়ে বাকি সবাই ক্ষতির মধ্যে আছে।